আমি কোরআনে ওয়াদা করলাম, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনে রহমতের যত খাজানা আছে সব খুলে দিয়ে দিব। এর একটা সুন্দর উদাহরণ বর্তমান আফগানিস্তান। আফগানিস্তান আমেরিকা চালাইলো বিশ বছর নগদে। এই বেচারা আমেরিকা থেকে টাকা আনতে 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 দম বের হয়েছে, ধার কর্জ করে ফাও টাকা দিয়ে এই বেচারারা গেল। সারা পৃথিবীর থেকে বিচ্ছিন্ন কতগুলো মুসলমান, দিনদার, নামাজি, পদ্মানিশীন মা বোন, ইনসাফ প্রতিষ্ঠা আছে, কোরআনের ওয়াদা শুরু হয়ে গেছে। যদি তোমরা একটা এলাকার লোক, দেশের লোক, ইমানদার হও, মুত্তাকি হও, আসমান জমিনে যত খাজানা আছে আমি সব খুলে দিয়ে দিব। এই জমিনের উপরেই অত্যাধুনিক মেশিনের মালিক আমেরিকা ছিল, মাটির তলে কি আছে খুঁজে পাইল না। এই এখন মৌলভী সাহেবরা আসছেন, মাটির তল থেকে আল্লাহ হীরা মণি মুক্তার খাজানা খুলে দিয়ে দিছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে কোরআনের ওয়াদা আমরা সচক্ষে দেখতেছি। বড় বড় দেশ এসে চুপচাপ ভিক্ষা করতেছে, দিবেন একটু আনারের জুস, দিবেন একটু পান্না, দিবেন একটু হীরা, একটু মণিমুক্তা বেচবেন আমার কাছে, আপনার আমাগুলোকে ব্যবসা করেন। এমনি সাপোর্ট দেয় না, কারণ চোরে চোরে সমস্যা হবে তো। এক চোরাই দিলে আরো দশ চোরা বলবে না কি ব্যাপার খারাপ হয়ে গেছস। এই জন্য ভালো থাকতে চায়, আবার আফগানিস্তানের কাছে ভিক্ষাও করতে চায়। ওয়াল্লাহ, আল্লাহর কসম, কিছুই না, শক্তি হইল নামাজ, শক্তি হইল সততা, শক্তি হইল আল্লাহর বন্দেগী, শক্তি হইল চোখের পানি। তাহলে আমরা সকলেই ভালো হতে চাই। ভালো হওয়াটাকে অপরকে দিয়ে শুরু হবে না আমাকে দিয়ে? আমি ভালো, আমি খারাপের কি আছে? আমার জবান দিয়ে যদি মিথ্যা হয়, গীবত হয়, গুনার আলোচনা হয়, একটু কন্ট্রোল করি। আমলিক আলাইকা লিসানাক, নবীজি বললেন শোনো, এই গুনাই কিন্তু আমি মেরাজে গিয়ে দেখে আসলাম, অধিকাংশ লোক জাহান্নামে নিচে এই জিব্বা, হাসাইদু আলসিনাতিহিম। আমরা তো এটাকে ফ্রি মনে করি, আবার বলি ভাই এটা তো একটা মুখের কথা। ময়মনসিংহে এক বুজুর্গ ছিলেন, হযরত ফয়জুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই, ইমাম সাহেব হুজুর, হাফিজ হুজুরের শিষ্য, হাফিজ হুজুরের ভক্ত। মুরব্বীরা বুঝবেন, আমরা তো শুনছি। যখন বাংলাদেশে কঠিন নির্বাচন হাফিজ হুজুর করলেন, ওই নির্বাচনে ওনারা হাফিজ হুজুর, সারা বাংলাদেশে তো হাফিজ হুজুর বটগাছ। এখন উনি হইলেন ইমাম সাহেব, ব্যাপক শ্রদ্ধার পাত্র। উনি সবার কাছে বললেন মসজিদের মধ্যে, হাফিজি হুজুর এবার প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হয়েছেন, আপনারা হাফিজি হুজুরকে ভোট দিবেন। কমিটির লোক হইল সব হাফিজি হুজুরের বিরোধী।
বিরোধী পার্টির লোক, ওনারা তো বলে আমরা সারাদিন মিটিং মিছিল করে হবে না, হুজুর যেই কথা বলছেন শেষ, এলাকার ভোটার কেউ কাউকে দিবে না, উনি যাকে বলেন তাকেই দিবেন। এখন হুজুরকে নিয়ে বসছে, আপনি এই কথা বলছেন? হ্যাঁ আমি তো বলছি। এক কাজ করেন, এখন যাই হইছে হইছে, আপনি ওই কথাটা উড্ডু করেন। উনি বলল, ভাই উড্ডু কেমনে করে আমি তো জানি না, আমি তো কইছি, কথা তো গেছে গা, এটা আবার আমি খুঁজে আনবো কেমনে? এই কথা কি আর ফেরত আনা যায়? এটা তো কানে কানে মনে মনে চলে গেছে, কোথায় কোথায় চলে গেছে। এটা কি মানুষের ভুলাই দিতে পারবো? কানের থেকে মুছে দিতে পারবো? মনের থেকে আমি এটা ভুলাই দিতে পারবো? এইটা তো আমি পারবো না ভাই, গেছে গা, কথা যেটা বলছি এটা তো শেষ। এক কাজ করি, ওইটা যেহেতু পারবো না, আমি নিজে উড্ড হয়ে যাই, আমি এই মসজিদ থেকে চলে যাই, ঝামেলা শেষ। তোমাদের এখানে একটু ঝামেলা হয়েছে, আমি উড্ড হয়ে যাই। এখন এটা বললে এসে পায়ে পড়ছেন, না হুজুর আপনি গেলে আমাকে পিঠের চামড়া মোটেও থাকবে না, আপনার উড্ড হওয়া লাগবে না, আপনি থাকেন, ওই কথাও ফেরত আনা লাগবে না, আপনিও যাওয়া লাগবে না। আমি বলতে চাই যে এই কথাটা যেটা আমরা বলি আর কি ফেরত আনা যায়? আর বলা যায় না। এই জবান থেকে আমরা বলি, আমরা মনে করি এটা মুখের কথা, হাসি তামাশা মজাক ফুর্তি মিথ্যা গীবত, যার যাকে মন চায়। মনে হয় যেন বদনাম করা, সমালোচনা করা আমাদের দৈনন্দিন একটা রুটিনের অংশ। মা বোনরা মনে করে এটা জায়েজ একটা বিষয়, দিনদার পরহেজগার নামাজি দোয়া তসবি ওজিফা সবই পাঠ করে, শ্বশুর বাড়ির একটু বদনাম করা মনে করে সুন্নত।